না, আমি বুঝলাম না, আমি একদম বুঝতেছি না ভাই। কিছু পোলাপান আছে যারা বলতেছে যে এডুকেশন সিস্টেম চেঞ্জ করা উচিত, প্রচলিত এডুকেশন সিস্টেম নাকি ঠিক না, এটাকে রিফর্ম করা উচিত। ভাই, এদের মাথায় গোবর ছাড়া আর কিছু আছে বলে আমার মনে হয় না। এক একটা গরু, এক একটা মাথা মোটা। আমাদের বর্তমান এডুকেশন সিস্টেম একটা মানুষকে কৃতদাস বানাতে সাহায্য করে, একটা মানুষকে প্রপারলি গোলামি করতে সাহায্য করে, যে কিভাবে সুন্দর করে গোলামি করতে হয়। আর পোলাপান এই জিনিসটাকে খারাপ বলতেছে, মানে কেমনে কি ভাই? এত মহৎ একটা এডুকেশন সিস্টেম যার অনলি গোল হইতেছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দামের একটা চাকরি ম্যানেজ করা, একটা সোনার হরিণ ম্যানেজ করা। কিসের উদ্যোক্তা, কিসের ব্যবসা, কিসের ফ্রিল্যান্সিং ভাই? একশো একটা গোলামি শেখানো হয় এই পদ্ধতি থেকে, আর মানুষ এই পদ্ধতিকে খারাপ বলে। সম্পূর্ণ একটা জাতিকে মেরুদণ্ড সোজা হয়ে দাঁড় করানো থেকে বিরত রাখতেছে এই এডুকেশন সিস্টেম। আর এই এডুকেশন সিস্টেম নিয়ে মানুষ কথা বলে, এটাকে চেঞ্জ করার কথা বলে, কেমনে ভাই? ওদের মাথায় তো গোবরও নেই, ওদের মাথায় গুয়া। অ্যাপেল, স্যামসাং, এলজি, কোনো বড় কোম্পানি আছে আমাদের দেশে? Bill Gates, Elon Musk, Mark Zuckerberg, এদের মতো কোনো বড় ব্যক্তিত্ব আমাদের দেশে আছে? নাই, কিচ্ছু নাই। আর এই নাই নাই এর পেছনে সব থেকে বড় ভূমিকা পালন করতেছে আমাদের এডুকেশন সিস্টেম। আর তোমরা বলদরা বলতেছো এই এডুকেশন সিস্টেম চেঞ্জ করা উচিত। Shame on you, shame, shame on you. আমরা যদি এই এডুকেশন সিস্টেমকে আরও পঞ্চাশ বছর চালায় নিতে পারি, তাহলে আমাদের পৃথিবী, আমাদের মানে আমাদের বাংলাদেশ পৃথিবী থেকে আরও দুইশো বছর পিছিয়ে যাবে। এই পিছিয়ে থাকার ক্রেডিটটা তো ভাই এই এডুকেশন সিস্টেমেরই। বলদ পোলাপাইন বুঝে না। আমরা পিছিয়ে থাকতে চাই, পিছিয়ে রাখতে চাই, পিছিয়ে থাকবো, পিছিয়ে রাখবো ইনশাল্লাহ। এডুকেশন সিস্টেম থাকুক এটা। Okay, bye.